বাবা,
এভাবে
লাইট নাই কেন তোমার?
এভাবে করে দাও। লাইট তো এখানে এখান দিয়ে, এখান দিয়ে, এখান এই যে ইয়া তো লাইট তো আসতেছে না।
তোমার ফ্ল্যাশ নাই?
ফ্ল্যাশ কই?
তোমার ফ্ল্যাশ দিয়ে ভিডিও করো।
হ্যাঁ, এটা তো লাইভ।
ওইটা লাইভ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাখো। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইসক্রিম রেসিপির জন্য আইসক্রিম বানাবো আজকে। আইসক্রিমের জন্য এখানে নিলাম কলা চারটা রাখছি, যা লাগে দিব। আর এখানে বাদাম, কিছু কাজু বাদাম গুঁড়া করে রাখলাম। আর এখানে চকলেট এখানে রাখছি, এই যে কি বলে এটা, তোকমা, তোকমা ভিজিয়ে রাখলাম। আর এখানে রাখছি এই যে দুধ, দুধ প্রায় হাফ লিটারের মতো দুধ গুলায় রাখলাম। এবার যাব ব্লেন্ডারে মিক্স করব। এটা সরাই। এখন একে একে ব্লেন্ডারে দিব সব। দুধটা দিচ্ছি প্রথমে, তারপর দিব কলা, তিনটা কলা দিলাম, আর একটা দিব, একটু ঘন হবে। চকলেটটা পরে দিব। চিনি খুব সামান্য চিনি দিব, খুবই সামান্য, প্রায় খুব বেশি হলে 1 টেবিল চামচ দিয়ে নেই, আরো কম। কলাটা মিক্স হয়ে গেছে। একটা দিব, আর একটা দিব, আর একটা দিব, আর একটা দিয়ে নিচ্ছি কলা। এখন দিব চকলেট। চকলেটটা এখন এই চকলেট দুইটা দিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার আইসক্রিমের মিক্স। দুধ, কলা, চকলেট, চিনি একসাথে মিক্স হয়ে গেছে। এখন দিব, এগুলো আর ব্লেন্ড করবো না। এখন দিব একটু তোকমা। এখন 1 টেবিল চামচ পরিমাণ তোকমা দিব।
আর এখন দিব বাদাম, কাজু বাদাম গুঁড়া করে রাখছি, কাজু বাদাম। এখন বক্সে নিব। উপরে। যেহেতু আইসক্রিমের বক্সে ঢালবো, সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে, না হয় নিচে বসে থাকবে।
এখন এটা ফ্রিজে বসিয়ে দিব। এখানে আমি একটা দুধের বক্স নিচ্ছি। হ্যাঁ, এটা বাকিটুকু বসায় নিব একটা দুধের বক্স। হয়ে গেল আমার আইসক্রিম, মিক্স ফ্রুট এবং চকলেট দিয়ে আইসক্রিম। আবার দেখা হবে আপনাদের সাথে আগামীকাল সকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।